রবিবার F M C ফাউন্ডেশনের পক্ষ থেকে বিভিন্ন ব্লকে যেমন রানীনগর ওয়ান ও রানীনগর টু ব্লকের একাধিক অসহায় অসুস্থ ব্যক্তিদের চিকিৎসার জন্য অর্থ প্রদান করা হয়। এই অসহায় অসুস্থ ব্যক্তিরা F M C ফাউন্ডেশনের কর্ণধার এসিপি ফারুক মাহমুদ চৌধুরী মহাশয়ের কাছে সাহায্যের আবেদন জানায়। তৎক্ষণাৎ ফারুক মাহমুদ চৌধুরী সাহেব সম্পাদক নমরুল ইসলামকে অসহায় ব্যক্তিদের সঙ্গে দেখা করতে বলেন ও তাদের পাশে পরামর্শ দেন। নামরুল ইসলাম মহাশয় রানীনগর এক ও রানীনগর টু ব্লকের সদস্যগণ নিয়ে বাড়ি বাড়ি গিয়ে অর্থ প্রদান করেন। এই অর্থ পেয়ে এলাকার মানুষ খুব খুশি। অসহায় অসুস্থ ব্যক্তি চিকিৎসার সুবিধা পাওয়ায় তারা ফারুক মোহাম্মদ চৌধুরী মহাশয়কে দোয়া আশীর্বাদ করেন। দেখুন সেই ছবি। বিকাশ দেবনাথের রিপোর্ট, A S bangla.
পরেও যখন প্রয়োজন হবে আমাদেরকে জানালে আমরা আবার আসবো। এসে আমরা চেষ্টা করব যে এই রুগীটা, এই পেশেন্টের পাশে থাকার জন্য। আমরা অঙ্গীকার করছি যে আমরা এর পাশে থাকব এবং যত রকম সহযোগিতা করার দরকার আমাদেরকে বললে আমরা সেই সহযোগিতা এগিয়ে আসবো। আজ মূল প্রোগ্রাম ছিল আমাদের আহ, বিভিন্ন ব্লকে ব্লকে গিয়ে কিছু অসুস্থ ব্যক্তিদের অর্থ প্রদান করা, তাদের চিকিৎসার জন্য কিছু পয়সা কড়ি দিয়ে তাদেরকে সহযোগিতা করা। এছাড়াও আমরা প্রতিদিনই আহ, অসহায়দের পাশে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আমরা রানীনগর ওয়ান এবং রানীনগর টু ব্লকের আহ, একাধিক অসুস্থ ব্যক্তিদের আমরা কিছু অর্থ প্রদান করলাম চিকিৎসার জন্য। এছাড়াও আমাদের আগামী বুধবার আহ, জেলা কমিটির একটা সম্মেলন আছে ডোমকল গাবতলা মোড়ে। সেখানে আমাদের অনেক সাফাইকর্মী এবং আহ, বিভিন্ন ছাত্রদের ওখানে সম্বর্ধনা দেওয়া হবে। সেই সঙ্গে অনেক কাপড় বিতরণ আছে সেখানে। সেখানে আমাদের সম্মেলনে সকলেই উপস্থিত থেকে সেটা আমরা সম্পূর্ণ করার চেষ্টা করছি। আমাদের কাজ মূলত মানুষকে শুধু আহ, সহযোগিতা করা, মানুষের পাশে দাঁড়ানো। আমাদের আহ, কর্ণধার যিনি এসিপি ফারুক মাহমুদ চৌধুরী, তিনার আদেশ মতো আমরা সবসময় চলি এবং তিনার ভালোবাসায় আজ ডোমকলের আনাচে কানাচে প্রতিটা ঘরে ঘরে আজকে শুধু একটাই নাম, F M C foundation, F M C foundation. আমি নমরুল ইসলাম, F M C ফাউন্ডেশনের সম্পাদক।